আজ আমি এক বছর বাচ্চার এই কুচি দেওয়া সুন্দর ড্রেসটি সেলাই দেখাবো এটির কাটিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এটি এক দুই বছর বেবির পরতে পারবে এখানে কুচির জন্য সব প্রথমে কুচির কাপড় নিতে হবে আমি কাটিং ভিডিও কুচির কাপড়টা দেখাতে ভুলে গেছি এখানে চওড়া সাড়ে তিন ইঞ্চি এবং লম্বা সত্তর ইঞ্চি নিতে হবে কুচিটা পাশ থেকে হালকা চিকন করে প্রথমে এক সাইড সেলাই করে নিব তারপর পাশে কুচি দেব কুচিটা এভাবেও দেয়া যাবে ছোট কুচি বড় সেলাইটা দিয়ে পাশ দিয়ে চেপে ধরে দেওয়া যাবে আবার ছোট ছোট কুচি করে ও দেওয়া যাবে যেটা সুবিধা হয় সেভাবে সেলাইটা দেওয়া যাবে এভাবে কুচিটা রেডি করে নিতে হবে রেডি হয়ে গেছে কুচি এখন এখানে গলার কাছে না নিচের দিকে থেকে আমরা জয়েন করে দেব সেলাইটা খুব সাবধানে আস্তে আস্তে একটু করে সুন্দর করে দিতে হবে এখন নিচের পাটের সাথে হাতাটা জয়েন করে নিতে হবে এই হাতাটা জয়েন করার নিয়ম একটু ভিন্ন প্রথমে পিছন পাটের সাথে হাতার এক সাইড জয়েন করবো প্রথমে পিন আপ করে সেট করে নিলে ভালো হয় ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে এরপর হাতাটি মেলে সামনের পাটের এক পার্ট বোতাম সাইডে দেওয়া যাবে না যে যেখানে বোতাম প্লেট হবে ওইটা না যে পাশে সেলাই হবে সাইড সেলাই সেই সাইডটি খাতার হাতার উপর রেখে সেলাই করতে হবে এভাবে পিন আপ করে সবগুলো সেট করে নিব আমার ভিডিওগুলো নতুনদের জন্য খুবই উপকারী আমি যতটুকু সম্ভব ডিটেলস দেখানোর চেষ্টা করি তাই ভিডিওটি একটু লং হবে ধৈর্য ধরে দেখলে ভালোভাবে সেলাই করা যাবে প্রতিটি হাতা এভাবে সেট করে নিয়ে পিন আপ করে আটকিয়ে তারপরে সেলাই করে নিব হাতা পর্যন্ত যে পর্যন্ত শিলাই হবে ওখানে একটু মার্কিং করে নিতে হবে তাহলে ভালো হবে এখন এখানে কুচি দিয়ে নিতে হবে সামনের পাটে তিনটা তিনটা দুই পাশে ছয়টা পিছনে ছয়টা হাতায় তিনটা এভাবে দিয়ে গলার শেপ অনুযায়ী কম বেশি লাগলে করে নিয়ে কুচি দিয়ে সেট করে নিতে হবে এভাবে ছোট ছোট কুচি দিয়ে নিব সুন্দর করে আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ এখন পেছনের পাটে কুচি দেওয়ার সময় মিডেল বরাবর একটি ছোট কাট করে নিলে কুচিটা ঠিক মতো হবে এ সাইডে তিনটি ও সাইডে তিনটি মোট ছয়টি কারো কম বেশি একটু লাগতে পারে দিয়ে বডির মেজারমেন্ট ঠিক রেখে সেলাই করতে হবে কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন বুঝিয়ে বলার চেষ্টা করব। ভালো লাগলে লাইক দিবেন এভাবে সুন্দর করে কুচি দিয়ে বডির মেজারমেন্ট ঠিক রাখতে হবে বাড়িটা ধরে এখন হাতার মিডেলেও হালকাটা ছোট্ট কাট করে এখানেও তিন থেকে চারটা কুশি দিয়ে নিব এভাবে অন্য হাতাটিতেও কুচি দিয়ে নিব কুচি কমপ্লিট হলে এবার ভালো করে ধরে ধরে পিন আপ করে সেলাই দেওয়ার আগে দেখে নিব যে আমার কুচি অনুযায়ী বডির মেজারমেন্ট ঠিক আছে কি না এভাবে ভালোভাবে পিন আপ করে তারপরে সেলাই শুরু করলে কষ্ট কম হবে খোলা লাগবে না এখন সেলাই করে নিব এখানে খুব সাবধানে একটু একটু ধরে করতে হবে ফিলালিন কাপড়গুলো রাবারের মতো বলতে থাকে গেঞ্জি কাপড়ের মতো এই খুব সাবধানে আস্তে আস্তে একটু একটু করে সেলাই করতে হবে সেলাই মাথায় আসার আগে একটু বাদ রেখে আবার এই কর্নার থেকে করলে কম বেশি হওয়ার সুযোগ নাই এই মাথা থেকে সেলাই দিয়ে একটু কম বেশি হলে ভিতরেই সেটা কুচি হয়ে যাবে আমার ভিডিওতে আমি নতুনদের জন্য যতটা পারি ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি নতুনটা দেখলে অনেক উপকৃত হবে এখন এই কুচির উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব তাহলে সুন্দর করে সেট হয়ে যাবে দেখতে ভালো লাগবে এখন বোতাম প্লেটের জন্য কাপড় লাগিয়ে নিব। এভাবে ধরে সেলাই করে দেব এখন ফেলালিন কাপড় আবারও বলছি এটি গেঞ্জি কাপড়ের মতো শুধু বাঁকাতে থাকে এই জন্য ভালোভাবে ভাজ দিয়ে সেট করে পিন আপ করে তারপরে সেলাই করতে হবে তা না হলে প্লেটের এখানে গুছিয়ে গুছিয়ে যাবে ভালো লাগবে না দেখতে পাশ দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে দেব। একইভাবে অপর সাইডও করে নিব এখন গলা সেলাই করব গলার পট্টি দিয়ে উল্টা পাশে গলার পট্টিটা সেলাই করে ডান সাইডে ভাজ দিব। ভাজ দেওয়ার জন্য একটু রেখে কেটে নিতে হবে এভাবে ভালোভাবে ভাজ দিয়ে সেলাই করতে হবে এখন হাতার মাথায় চিকন করে ভাজ দিয়ে নিব কারণ এখানে রাবার হবে চিকন করে ভাজ দিয়ে তারপরে রাবার লাগাবো এখানে রাবার হবে সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা চিকন ভাজ সেলাইয়ের উপরে এক ইঞ্চির মতো উপরে সেলাই করলে হবে এক ইঞ্চি দেড় ইঞ্চি খুশি মতো যার যা এখানে দিলে হবে প্রথমে এক মাথা আটকিয়ে নিব তারপরে অন্য মাথাও এভাবে একইভাবে আটকিয়ে নিব তাহলে রাবারটা ঠিকমতো সেট হবে সরে যাবে না দুই মাথা ভালো করে আটকিয়ে টেনে টেনে সেলাই দিলে ঠিক মতো কুচি হবে রাবারের দুই সাইডে দুইটি সেলাই করে নিব হাতার দুই সাইডে সেলাই করে হাতা আটকিয়ে নেব এভাবে একবারে নিচ পর্যন্ত সেলাই করে নেব এভাবে দুই সাইডই আটকিয়ে সেলাই করে দেবো দুই দুটি সেলাই দিলে ভালো হবে এরপর নিচে চিকন করে সেলাই করে নিলে জামা রেডি হয়ে যাবে